grow life এর নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বর্ষাকালীন এমন একটি ফুলের চাষ সম্পর্কে, যে ফুলটা আপনি আপনার বাড়ির বারান্দায়, আপনার বাড়ির আঙিনায় অথবা ছাদে খুব সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য ব্যবহার করতে পারেন। ফুলটার নাম রেইন লিলি, যাকে বাংলায় আমরা পেঁয়াজ ফুল হিসাবে জানি, কারণ এটার গোড়ায় পেঁয়াজের মতো ছোট ছোট কোয়া হয়। তো এই ফুল গাছটা কিভাবে বপন করতে হয় এবং কিভাবে গাছটার পরিচর্যা করতে হয় সমস্ত কিছু আমরা এ টু জেড দেখাবো, একেবারে গাছের চারা রোপণ থেকে শুরু করে গাছটা বড় হয়ে দুই মাসে এতগুলো ফুল ফোটা পর্যন্ত। তো আসুন আর কথা না বাড়িয়ে প্রথম দিন থেকে শুরু করি। দেখতে পাচ্ছেন প্রথম দিনে আমাদের কাছে একটা রেইন লিলি বা পেঁয়াজ ফুলের চারা আছে, আমাদের কাছে একটা ছোট আকৃতির আট ইঞ্চি সাইজের টব আছে এবং আমরা এখানে কিছু মাটি প্রস্তুত করছি। তো রেইন লিলি যেহেতু বর্ষাকালীন একটা ফুল গাছ, সারা বছর এটা তো ফুল ফোটে, কিন্তু বর্ষায় সবচেয়ে বেশি ফোটে। তো এটা যেহেতু বর্ষাকালীন ফুল গাছ, এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি নিষ্কাশন ব্যবস্থা থাকতে হবে বা গোড়া দিয়ে যেন পানি পড়তে পারে এমনভাবে মাটি দিতে হবে। এই জন্য টবের মধ্যে কিন্তু আমরা ফুটো করে নিয়েছি। এবং এই যে মাটিটা দেখছেন, এটাও মূলত বেলে দোআঁশ টাইপের মাটি ব্যবহার করা হয়েছে, যার সাথে আমরা কিছু কম্পোস্ট অ্যাড করব। তো এই যে কম্পোস্টটা দেখতে পাচ্ছেন, কম্পোস্ট, গোবর, ভার্মি কম্পোস্ট বা আবর্জনা পচা সার, যে কোনোটা আপনার নিজের তৈরি করা হতে পারে বা কেনা হতে পারে, যে কোনোটা আপনি ব্যবহার করতে পারেন। এটা কতটুকু ব্যবহার করবেন এটা নির্ভর করে আসলে আপনি গাছ থেকে কি চাচ্ছেন তার উপর। যদি আপনি চান যে আপনার এই রেইন লিলি ফুল গাছটা আরও বড় হোক এবং তারপর এটাতে ফুল ফুটুক, তাহলে কম্পোস্ট বাড়িয়ে দেবেন। যেমন আমি এখানে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো কম্পোস্ট বা জৈব সার ব্যবহার করেছিলাম। আর যদি আপনি মনে করেন যে না, গাছ এতটুকুই থাকবে, আমি এখন থেকেই ফুল চাচ্ছি, তাহলে কম্পোস্ট টেন পার্সেন্টের মতো দিবেন মাটিতে, তাহলে গাছ কম বড় হবে এবং ফুল বেশি ধরবে। তো এটা হলো কমন হিসাব, কারণ গোবর বা কম্পোস্ট জাতীয় সারগুলো হলো মূলত গাছের নাইট্রোজেন সরবরাহ করে, যেটা গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে, ফুল ধরাকে ত্বরান্বিত ওইভাবে করে না। যাই হোক, আমি এই গাছের চারাটাকে বের করে নিচ্ছি পলিব্যাগ থেকে। পলিব্যাগ থেকে বের করে নেওয়ার পর এটা আমি টবের মধ্যে সেট করব এবং চতুর্দিক দিয়ে মাটি দিয়ে দেবো। আপনি এঁটেল মাটি ব্যবহার করবেন না এই ধরনের গাছগুলো রোপণের ক্ষেত্রে, কারণ এঁটেল মাটি ব্যবহার করলে পানিটা বের হতে পারে না এবং ওইটা পানি অনেক দিন পর্যন্ত ধরে রাখে, যার ফলে গাছের গোড়া পচার সম্ভাবনা সৃষ্টি হয়। আর যদি আপনি একান্তই অপরাগ হয়ে যান, সেক্ষেত্রে যদি মাটি মাটির কারণে গোড়া পচার বা এ ধরনের সমস্যাগুলো দেখেন, সেক্ষেত্রে মাটি প্রস্তুতির সময়ই এক মুঠ পরিমাণ ছাই আপনি এই মাটিটার মধ্যে মিক্স করে দেবেন, তাহলে আপনার গাছে কোনো ধরনের ছত্রাকের আক্রমণ আর হবে না। তো মাটিটা আমি দিয়ে দিলাম।
এটা পুরোপুরি ভরাট করে দেবেন। যদি দেখেন কোনো এক সাইডে পরবর্তীতে দেবে গেছে, আবার মাটি দিয়ে দেবেন। তো এমনভাবে দেওয়ার পর আপনার আর তেমন কোনো কাজ নেই। এই গাছটাতে প্রতিনিয়ত পানি দিয়ে যাবেন, এটাই আপনার কাজ। প্রতিনিয়ত মানে হচ্ছে যদি মাটি দেখেন যে শুকিয়ে যাচ্ছে তখন পানি দেবেন, নর্মালি পানি দিতে হবে না। মাটিটাকে এরকম হালকা ভেজা পর্যায়ে রাখবেন, অতিরিক্ত কর্দমাক্তও করবেন না, আবার একেবারে খড়খড়ে হয়ে যেতেও দিবেন না, কারণ এটা একটা রসালো গাছ, বেশি খড়খড়ে হয়ে গেলে আবার গাছ মারা যেতে পারে, হলুদ হয়ে যেতে পারে এবং ফুল ফোটাতে বিঘ্ন করতে পারে। আর দ্বিতীয়ত, অধিক পরিমাণে ফুল ফোটাতে গাছটাকে সূর্যের আলো যেখানে পড়ে এমন জায়গায় রাখুন। অন্তত চার পাঁচ ঘন্টা হলেও সূর্যের আলো যেন সরাসরি এটার উপরে পড়ে, এটা নিশ্চিত করুন। তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফুল ফুটছে। এবার আমি এতে কিছু পানি দিয়ে যাচ্ছি, তবে বেশি পানি দেব না, কারণ বেশি পানি দিলে গোড়া পচতে পারে। এবারে আমি আপনাদের নিয়ে যাব গাছটা বপন করার দুই মাস পরের ভিডিওতে। দেখুন চমৎকার সুন্দর ফুলে ভরে গেছে আমাদের গাছটি। আপনি হিসাব করে দেখতে পারেন এটাতে বিশ থেকে ত্রিশটার মতো ফুল আছে। এই গাছগুলো মূলত বাড়ির সৌন্দর্য বৃদ্ধিতে বা বারান্দার সৌন্দর্য বৃদ্ধিতে আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং এটার চারাও তৈরি করা খুব সহজ। গোড়া থেকে কিছু অংশ তুলে নিয়ে আলাদা একটা টবে বুনে দিলে নতুন চারা তৈরি হয়ে যাবে। আপনি যদি এই ধরনের গাছ রোপণ এবং এই ধরনের চারা থেকে কিভাবে ফুল ফোটাতে হয় এই ব্যাপারে আরও বিস্তারিত তথ্য জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এই চ্যানেলে আমরা এই ধরনের ভিডিও আপলোড করতে থাকি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি আপনার কাছে উপকারী বলে মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।